জুলাই অভ্যুত্থানের পর বাজারে নতুন নোট ছাড়ার কথা বলা হলেও নানা কারণে তা পিছিয়ে যায়। অবশেষে ছাব্বিশ মে নতুন ডিজাইনের নোট বাজারে আনছে বাংলাদেশ ব্যাংক। প্রথমে বিশ ও পঞ্চাশ টাকার নোট পাওয়া যাবে। তবে এক হাজার টাকার নোটের জন্য অপেক্ষা করতে হবে পয়লা জুন পর্যন্ত। সব মিলিয়ে প্রথম ধাপে ঈদের আগে ছাড়া হবে এক হাজার কোটি টাকার নতুন ডিজাইনের নোট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জুলাই অভ্যুত্থানে বন্দুকের সামনে বুক পেতে দিয়ে বৈষম্যের দেয়াল ভেঙেছিল আবু সাইদ। ছাত্র জনতার মাঝে পানির বোতল হাতে শহীদ হন মুগ্ধ। এমন অভ্যুত্থানের গ্রাফিতি থাকবে নতুন নোটে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, আগামী পঁচিশ অথবা ছাব্বিশ মে ছাড়া হতে পারে বিশ ও পঞ্চাশ টাকার নতুন ডিজাইনের নোট, আর জুনে আসতে পারে এক হাজার টাকার নতুন নোট, যাতে যুক্ত রয়েছে আটটি নিরাপত্তা বৈশিষ্ট্য। নতুন নকশার টাকায় শুধু জুলাই অভ্যুত্থান নয়, থাকবে মসজিদ, মন্দির সহ বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য।
সিকিউরিটির ব্যাপারে তো তারা কোনো ছাড় দিবে না, হ্যাঁ, মানে সিকিউরিটি অবশ্যই পর্যাপ্ত সিকিউরিটি থাকবে, বাংলাদেশের অতি ঐতিহ্যের বিষয় থাকবে। মনে করেন এমন থাকতে পারে আহসান মঞ্জিল থাকতে পারে, হয়তোবা হয়তোবা ষাট গম্বুজ থাকতে পারে।
দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকার কাগজের নোটে কারো পুরোপুরি একক ছবি থাকবে না। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো নতুন নোট ছাড়বে bangladesh bank.
দু টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত নয় প্রকারের নোটই নতুন ডিজাইনে ছাড়ার উদ্যোগ নিয়েছে। এর আগেও যখন ডিজাইন চেঞ্জ হতো, মানে খুব বড় ধরনের চেঞ্জ হতো না, কিন্তু এবার হয়তো একটু বড় ধরনের চেঞ্জ হতেও পারে কোনো কোনো নোটের ক্ষেত্রে।
প্রাথমিকভাবে তিনটি নতুন ডিজাইনের নোট পাওয়া গেলেও ধাপে ধাপে পাওয়া যাবে সব note. Shafiul Alam Sujan, Independent News, Dhaka.